দেখতে পাচ্ছেন Lalgola train 702002, Indian railway Malda লেখা আছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমি এসেছিলাম দেবগ্রাম পিকনিক গার্ডেনে। তো বন্ধুরা এখান থেকে আমি বাড়ি ফিরবো ট্রেনে করে, মানে ট্রেনে করে বলতে গেলে দেবগ্রামে যাব, দেবগ্রামে ট্রেন ধরে পলাশিতে নামবো। তো দেবগ্রামের পরে একটা স্টেশন, সেটা হলো পাগলাচণ্ডী স্টেশন। তো এখন আমি চলে যাব দেবগ্রাম স্টেশনে। 5টা 8-এ ট্রেন আছে দেবগ্রাম থেকে পলাশির। তো এখন সময় বাজে 4:15 বাজে। তো এই যে দেখতে পাচ্ছেন মেন রোড, আর এই মেন রোডের পাশেই হচ্ছে সেই পিকনিক গার্ডেন। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। দেবগ্রাম স্টেশন চলে গেল, আর এই সাইডটা চলে গেল কাটোয়া।
ওই ট্রেনটা আইসে মনে হয় লালগোলাটা হয়ে ওখানে এক সময় সেইটা
তো এখন স্টেশনের দিকে ট্রেন চলে যাচ্ছে, দেবগ্রাম শিবরাম আনন্দময়ী বিদ্যাপীঠ। এই যে ছেড়ে এখন চলে যাচ্ছি, সামনেই স্টেশন। আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধু যদি স্কুলটি চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা পড়ে থাকলে অবশ্যই জানাবেন। তো এই যে রেলগেট চলে আসলাম। স্টেশনটা এখান থেকে মনে হয় একটু হেঁটে যেতে হবে নাকি? হ্যাঁ, এই সাইডে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ডান দিকে।
স্টেশনের পাশে দেখতে পাচ্ছেন এই যে এইসব বিক্রি করছে এখানে। আর এই যে রেলগেট দেখতে পাচ্ছেন, মানুষজন সব হেঁটে আসছে। ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে।
আর এখানে সব ফলের দোকান, এই যে এ পাশে ফলের দোকান, এ পাশেও সব ফলের দোকান। এখানে ছোট ছোট ভাইয়েরা সব ফল বিক্রি করছে। এখানে একটা কাকা বিক্রি করছে। এই যে কাকা কেমন আছেন, ভালো আছেন তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ট্রেন দাঁড়িয়ে আছে না, ট্রেনের ইঞ্জিন দাঁড়িয়ে আছে। আমি দূর থেকে দেখেছি, বুঝতে পারিনি। তো এটা হলো একটা ট্রেনের ইঞ্জিন, ঠিক আছে। এই যে দেবগ্রাম স্টেশন, রেল লাইন দেখতে পাচ্ছেন। 5টা 8-এ ট্রেন, এখনো অনেক দেরি। Indian railway মালদা লেখা আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটাতে। টিকিট কাউন্টারটা মনে হয় এই সাইডে, আমি কোনোদিন টিকিট কাটিনি দেবগ্রামে, তো এই সাইডে হয়তো টিকিট কাউন্টারটা হবে। আর যে মানুষজন বসে আছে ট্রেনের অপেক্ষায়। তো ওই সাইডে হচ্ছে টিকিট কাউন্টার, আমি যেদিকে দেখালাম, এই যে এই সাইডে টিকিট কাউন্টার, এই যে। তো দেবগ্রাম স্টেশনে ট্রেন আসতে এখনো অনেকটাই দেরি আছে। এখন বাজে 4:33, 5টা 8-এ আছে ট্রেন। কোথায় যাবে? তো ট্রেন লাইনের এদিক দিয়ে লাফ মেরে চলে আসছে, এসে সব ট্রেন লাইন পারাপার হচ্ছে। এই যে ট্রেন আসতে তো এখনো অনেক দেরি। তো এই পাশে এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে ওই সাইডে ফুটবল খেলছে। তো ওই সাইডটা একটু আপনাদের দেখিয়ে দিই, ওই সাইডটা একটু চলে যাই। তো ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ফুটবল খেলা হচ্ছে, না ক্রিকেট না ফুটবল, ছোটরা ফুটবল খেলছে আর বড়রা সব ক্রিকেট খেলছে। এই যে এই পাশে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সবাই বিকেলবেলাতে খেলা করছে। এই যে পৌঁছে এলাম আমি সেখানে যেখানে ফুটবল খেলছে কয়েকজন, ক্রিকেট খেলছে, আবার কয়েকজন আর্মি বা ডিফেন্স লাইনে যাওয়ার জন্য এখানে প্র্যাকটিস করছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই যে তো ট্রেন লাইনে স্টেশনের উপর দিয়ে সাইকেল নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রেন আসছে না সেই জন্য। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। এখন সময় বাজে 4:42, আর 20 মিনিট পরেই ট্রেন চলে আসবে এখানে। তখন ট্রেনে চড়ে চলে যাবো পলাশী। তো অবশ্য সে ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনাদের জন্য ভিডিও করব। দেখতে পাচ্ছেন একজনের রুজি রোজগারের, এই যে দেখতে পাচ্ছেন চানাচুর, বাদাম আরও সব কিছু, এইগুলো নিয়েই ট্রেনে ট্রেনে বিক্রি করে বেড়ায়। দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে এগুলো বিক্রি করে। এই যে 5 টাকা 10 টাকা এরকম সব প্যাকেটের দাম। ট্রেন ক্যান্সেল হয়েছে সেজন্য আজকে ট্রেনে ভিড় হতে পারে। যদি খুবই ভিড় হয় তাহলে ট্রেনে না যেতেও পারি। দেখতে পাচ্ছেন সব মানুষজন দাঁড়িয়ে পড়েছে, এই যে এই সাইডেও মানুষজন দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, ট্রেনে হর্ন দিচ্ছে। এই যে চলে আসছে ট্রেন, এই যে। তো দেখি কেমন ভিড় হয়েছে, কেমন ভিড় আছে। ভিড় তো হবেই, কারণ ট্রেন যখন ক্যান্সেল হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রেনে এই যে ঝুলতে ঝুলতে আসছে মানুষজন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে দেখতে পাচ্ছেন লালগোলা ট্রেন 702002। তো এই ছিল দেবগ্রাম থেকে পলাশী ট্রেন জার্নি, ঠিক আছে। তো এখন পলাশী স্টেশন পৌঁছে গেলাম।
এই যে যাদের চড়ার চড়ছে, আবার ট্রেন কিছুক্ষণের মধ্যে চলতে শুরু করবে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন আবার চলতে শুরু করলো। এই যে
লেডিস ওটা।
তো চলে গেল ট্রেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ মানুষ, এখন কত মানুষ নামলো এই ট্রেনে, কারণ ট্রেন ক্যান্সেল হয়ে গিয়েছে সেই জন্য, একটা ট্রেন ক্যান্সেল হয়েছে সেই জন্য। তো ভেবেছিলাম যে ট্রেনে চড়বো না যদি ভিড় হয় তাহলে। তো যাই হোক, ভিড় সেরকম ছিল না, মোটামুটি ছিল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।